নবনির্বাচিত চেয়ারম্যান রাজন ভক্তবৃন্দের অকৃত্রিম ভালোবাসা ও ফুলের শুভেচ্ছায় সিক্ত হলেন মাগুরার শ্রীপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন। মাগুরার নিজস্ব প্রতিনিধি আশরাফ হোসেন পল্টুর ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সম্প্রতি আট মে মাগুরা জেলার শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন নির্বাচন শেষ হতে না হতেই সাধারণ ভোটার ও ভক্তবৃন্দের মন জয় করতে সক্ষম হয়েছেন। মানুষের অকৃত্রিম ভালোবাসা ও ফুলেল শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন তিনি। দীর্ঘদিন পর সাধারণ ভোটাররা এবার দলীয় প্রতীক ছাড়া মন খুলে ইচ্ছামতো তাদের পছন্দের প্রতীকে ভোট দিতে পেরে নিজেকে ধন্য মনে করছেন। বিজয়ের উল্লাসে আত্মহারা হয়ে এলাকার মানুষ সমান তালে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানকে মিষ্টিমুখ করানো, ফুলের মালা পরানো, এমনকি অনুষ্ঠান করে গণসংবর্ধনা প্রদান করছে। শনিবার রাতে গোয়ালপাড়া গ্রামবাসী এবং রবিবার বিকেলে হোগলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে গোপালপুর, চন্দ্রপাড়ার হোগলডাঙ্গা ও কল্যাণপুর সহ চার গ্রামের শত শত জনগণ প্রিয় নেতাকে সংবর্ধনা প্রদান করেন। হোগলডাঙ্গা গ্রামের প্রবীণ ব্যক্তি বাহাদুর বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন। অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা কৃষক লীগের সভাপতি নজরুল ইসলাম মোল্লা, পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সজল লস্কর, প্রবীণ প্রাক্তন শিক্ষক মফিজুল ইসলাম, যুবলীগ নেতা খান তৈয়বুর রহমান, গোপালপুর গ্রামের সমাজসেবক কাজী নজরুল ইসলাম, উপজেলা মৎস্যজীবী লীগের আহ্বায়ক চঞ্চল বিশ্বাস সহ আরও অনেকে। বক্তারা এ সময় বলেন, শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান। তার পিতা আকবর হোসেন মিয়া একাত্তরের রণাঙ্গনে আকবর বাহিনীর অধিনায়ক ও প্রাক্তন ইউপি চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। বড় ভাই কুতুবুল্লাহ হোসেন মিয়া কুটি, তিনি বারবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান। বংশগতভাবেই তারা আওয়ামী লীগ ও চেয়ারম্যান পরিবার। কিন্তু বেশ কিছুকাল ক্ষমতার দাপট আর আওয়ামী লীগের রাজনৈতিক রেষারেষির কারণে এ পরিবারকে কোণঠাসা করে রাখার চেষ্টা করা হয়েছিল। এবারের উপজেলা নির্বাচনে শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজনের বিরুদ্ধেও কঠিন ষড়যন্ত্র করা হয়েছিল। এলাকাবাসী বিপদের সময় তার পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে বলেও অঙ্গীকার ব্যক্ত করেন।